ইলা সুন্দর জায়গা পাইমু আইয়া আমি চিন্তাও করছি না, খুবই সুন্দর জায়গা। এক সাইডে হইল চা বাগান আর এক সাইডে হইল রাবার বাগান। আর দেখতে পারা কুয়াশা, প্রচন্ড কুয়াশা। জায়গাটা খুবই সুন্দর। আইসলাম ভাই আটি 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 আইয়া দেখি তো অনেক সুন্দর চমৎকার একটা জায়গা, খুব ভালো লাগলো জায়গাটা। ওই যে রাবার বাগান দেখতে পাররা এক সাইডে দিয়া, এক সাইডে দিয়ে দেখরা চা বাগান আর সাথে কুয়াশা, খুবই সুন্দর লাগে। যে একটা সামনে টিলা পাহাড় লাখান কুয়াশা দেখতে পারো। ও সামনে আরো রাবার বাগান, অনেক বড় একটা রাবার বাগান এরিয়া, খুবই সুন্দর লাগে। আপনারা ভিডিও তো অবশ্যই বুঝতে পাররা যে কুয়াশা কতটুকু আছে না আছে। খুবই ভালো লাগে জায়গাটা, অসাধারণ একটা জায়গা। ওয়াও, খুবই সুন্দর জায়গা।